সংখ্যালঘুদের আক্রমণ ও নিধনের বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে, রুটি রুজি ও কর্মসংস্থানের স্বার্থে বামপন্থীদের আন্দোলন চলছে। এই আন্দোলনে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।
আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে। বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে। আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুজির উপর যেভাবে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদেই এই মিছিলে আমরা সামিল হয়েছি। আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের টিকে থাকতে চাইছে, একদিকে যেমন বাংলাদেশে, আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তেমনি এ দেশেও আরএসএস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে মৌলবাদী শক্তিকে পরাস্ত করতে হবে। এই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।
Bangla Today Now.